হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মারিক্সার লেটস লার্ন সামথিং নিউ তাদেরকে বোঝানোর ঠিকা নিয়ে রাখিনি ওখানে যাওয়ার ঠিকা নিয়ে রাখিনি তাদেরকে বোঝানোর ঠিকা নিয়ে রাখিনি আই হ্যাভেন্ট টেকেন এনি কন্ট্র্যাক্ট টু মেক দেম আন্ডারস্ট্যান্ড ওখানে যাওয়ার ঠিকা নিয়ে রাখিনি আই হ্যাভেন্ট টেকেন এনি কন্ট্র্যাক্ট টু গো দেয়ার নেক্সট যদি তাই হয় আমি কলকাতায় যাবো না ইফ শো আই ওন্ট গো টু কলকাতা যদি তাই হয় আমি তাদেরকে বোঝাবো না ইফ শো আই ওন্ট মেক দেম আন্ডারস্ট্যান্ড যদি তাই হয় আমি তাদেরকে টাকা দেবো না ইফসো আই ওন্ট গিভ দেম মানি নেক্সট আমার বাড়ি যাওয়ার সময় হয়েছে ইটস টাইম ফর মি টু গো হোম আমার ঘুমনোর সময় হয়েছে ইটস টাইম ফর মি টু স্লিপ নেক্সট ভেবে চিনতে কাজটা করো ডু দ্য ওয়ার্ক থটফুলি ভেবে চিনতে ওখানে যাও গো দেয়ার থটফুলি